10 থেকে 15 মিনিট যদি হাতে থাকে তাহলে দারুণ স্বাদের রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে, এই গ্যারেন্টি আমি দিতে পারি এবং মুখে দিলে মিলিয়ে যাবে। গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি 1 কাপ আটা দিয়ে দারুণ স্বাদের বিস্কুট। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে 50 গ্রাম সুজি, 50 গ্রাম চিনি আর 3 পিস এলাচ দিয়ে একটা ডাস্ট রেডি করে নেব। মিশ্রণগুলোকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। সাথে দিয়ে দেব 100 গ্রাম আটা আর দিয়ে দেব প্রায় 2 চামচ ঘি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প দুধ দিয়ে একটা স্মুথ do ready করে নেব। Do ready হয়ে গেছে। এবার লেচি কেটে নেব। এইভাবে ছোট ছোট করে লেচি কেটে হাত দিয়ে একটু গোল করে নেব। গোল করে নিয়ে একটু চ্যাপটা করে লুচি যে ছাঁকা হয় ওই নেট দিয়ে এই ওপরে একটু স্পেস করে নেব। নিলে কিন্তু খুব সুন্দর একটা শেপ চলে আসবে। এইভাবে সবগুলো রেডি করে নেব। এইভাবে সবগুলো রেডি করে নিয়ে তারপর ফিরে আসছি। সবগুলো রেডি হয়ে গেছে। এবার পরের স্টেপে ফেরা যাক। এবার প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে। এবার স্টিমটাকে একদম লোতে রেখে বিস্কিটগুলোকে ছেড়ে দেব। এবার বিস্কিটগুলোকে লো টু মিডিয়াম স্টিমে ভেজে নেব। একটা সাইড হালকা ভাজা হয়ে গেলে খুব সাবধানে উল্টে দেব। বিস্কিটগুলো কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে বিস্কিটগুলোকে তুলে নেব। বিস্কিটগুলোকে তুলে নিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর কিন্তু আপনারা চাইলে 15 থেকে 20 দিন স্টোর করে রাখতে পারেন। অবশ্যই কিন্তু এয়ারটাইট কন্টেনারে রাখবেন। বাচ্চাদের তো ভীষণই পছন্দ হবে, শুধু বাচ্চা নয় বড়দেরও খুবই ভালো লাগবে। অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন।
বিস্কিটগুলো কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। একটা বিস্কিট ভেঙে দেখাচ্ছি কতখানি সুন্দর হয়েছে আর কতখানি ক্রিস্পি হয়েছে। না বানালে কিন্তু বিশ্বাস করতে পারবেন না।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।